সাধনা অর্থ ঈপ্সিত বস্তু লাভের প্রচেষ্টা। সাধনা বা প্রচেষ্টা শুরু করার আগে কি চাই তা স্পষ্ট হওয়া আবশ্যক। কি চাই সহজ বাংলায় এটি হলো ভিশন। যা চাই তা পাওয়ার মাধ্যম হলো মিশন। ভিশন হলো কিবলা বা দিক, মিশন হলো মাধ্যম বা উদ্দেশ্য। মিশন এমন কিছু যেখানে পৌঁছানো যায় আর ভিশনে পৌঁছানো যায় না। কিন্তু প্রত্যেকটি মিশন হওয়া চাই ভিশনমুখী। ভিশন হলো দিক নিদর্শন, যেমন পশ্চিম দিক, পশ্চিম দিকে যত যাই না কেন আমরা পশ্চিম আরও বাকি থাকে। ডাক্তার হওয়া এটা একটা মিশন, মানবতার সেবা করা এটা হলো ভিশন। ডাক্তার হলাম, মিশন সাকসেসফুল হলো, কিন্তু মানবতার সেবা করা তার শেষ নেই। মিশন হলো মাধ্যম যা জীবন চলার পথে বারবার পরিবর্তন করতে হয়। আমি অমুক গুরু ছাত্র হতে চাই, কারণ আমার জ্ঞান চাই। জ্ঞান হলো ভিশন। গুরু হলো জ্ঞান অর্জনের একটি মাধ্যম বা একটি মিশন। জীবন চলতে থাকে একটি মিশন থেকে আরেকটি মিশনে, ভিশনের দিকে, মিশনের টানে। এমন কোনো স্থান নেই যেখানে পৌঁছে বলা যাবে আমার ভ্রমণ শেষ হয়েছে। ভিশনে পৌঁছা যায় না, তথাপিও ভিশন ছাড়া মিশন অর্থহীন। মিশন বদলানো যায়, কিন্তু ভিশন বদলানো যায় না। নতুন মিশন নির্ধারণ করা যায়, কিন্তু নতুন ভিশন নির্ধারণ করা যায় না। ভিশন জীবনের শুরু থেকে জীবনের সঙ্গেই থাকে, শুধু উপলব্ধি করতে হয় যে এটি আছে। ভিশন প্রেমের মতো। প্রেম আমরা সৃষ্টি করি না, শুধু বুঝতে পারি এটি আছে, সর্বদাই ছিল। বোঝবার জন্য জীবনের সময়, বোঝবার জন্য নিজেকে সময় দিতে হয়। ভীষণ স্পষ্ট হলেই কেবল বোঝা যায় জীবন নিরর্থক নয়।
কোনটি ভিশন আর কোনটি মিশন, কোনটি কেবলা আর কোনটি মাধ্যম, এইটিই যে বুঝতে পারে না জীবন চলার পথে সেই উদ্ভ্রান্ত পথিক। উদ্ভ্রান্ত পথিক মিশনকেই ভিশন বানিয়ে নেয়, মাধ্যমকে যে কেবলা বানিয়ে নেয়। সে অসীমকে সীমায় বদ্ধ করে ফেলে, ফলে তার জ্ঞানপথের যাত্রা অচিরেই সমাপ্ত হয়ে যায়। সে আজীবন এক বইয়ের পাঠক থাকে এবং ভিশনে পৌঁছে যাওয়ার অহংকার প্রদর্শন করে।